প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো আঠারো চার দু হাজার পঁচিশ, আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল সাতটা তিরিশ। আর আমি যে জায়গাটা অবস্থান করছি বাউরিয়া রেল ফটক, এবং সেই রেল ফটকের সামনে দাঁড়িয়ে থেকে সেই ট্রেন আসার ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। কত এটা গুরুত্বপূর্ণ আর ব্যস্ততম রেল ফটক, তো তোমরা সেই ছবিটা দেখতেই পাচ্ছ, বাউরিয়া রেল ফটকের ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি বাউরিয়া রেল ফটকের সামনে দাঁড়িয়ে থেকে সেই সেই ছবিটা সকালবেলার তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করলাম। তো বন্ধুরা, আমি সেই ছবিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, বাউরিয়া রেল ফটকের ছবিটা। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। খুবই এটা গুরুত্বপূর্ণ আর ব্যস্ততম রেল ফটক বলা চলে। এখান দিয়ে যাবতীয় ট্রেন পাস হয়, পণ্যবাহী, যাত্রীবাহী। তো সেই ছবিটা তোমাদের আমি শুক্রবার দিনে, ছুটির দিনে বেরিয়ে পড়েছি, বাউরিয়ায় চলে এসেছি এবং বরাবরই এইটা আমার পছন্দের জায়গা, প্রিয় জায়গা বলতে পারো তোমরা। সেই ছবিটাই আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।